নীল আকাশের নীল হতে গো হাত ছানি দেয় কে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে। নীল আকাশের নীল হতে গো হাত ছানি দেয় কে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে। একটু আওয়াজ বাড়ায় দাও। ডাক শুনিয়া সর্বক্ষণি উতালা এই মন, ডাকছেন আমায় হাতে নিয়ে দো জাহানের ধন। আর একটু আওয়াজ বাড়ান ভাই। ডাক শুনিয়া সর্বক্ষণি উতালা এই মন, ডাকছেন আমায় হাতে নিয়ে দো জাহানের ধন। ওই আকাশের বিশাল বুকে, ওই আকাশের বিশাল বুকে জালুয়া ফুরান, ভালোবাসলে পাবি ভেদের অনন্ত সন্ধান, ভালোবাসলে পাবি ভেদের অনন্ত সন্ধান। আল্লাহ তোমার স্বামী আনা এত সুবিস্তার, নেই তোমার ওই রূপনগরের কোনো কুল কিনার। মাশাআল্লাহ বলেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বলতে হয়, জাযাকাল্লাহ বলতে হয়। আল্লাহ তোমার স্বামী আনা এত সুবিস্তার, নেই তোমার ওই রূপনগরের কোনো কুল কিনার। তোমার জিকির প্রিয় মাবুদ, তোমার জিকির প্রিয় মাবুদ প্রেমেরই আগুন, তোমার জিকির প্রিয় মাবুদ প্রেমেরই আগুন, আউলিয়াদের সোবতে হয় সেই আগুন দ্বিগুণ।
তোমার জিকির প্রিয় মাবুদ প্রেমেরই আগুন, আউলিয়াদের সোহবতে হয় সেই আগুন দ্বিগুণ, আউলিয়াদের সোহবতে হয় সেই আগুন দ্বিগুণ। ভালোবেসে তোমায় প্রভু সারাটা জীবন, ভালোবাসার কোনো কিনার পাইনি পরম জন। ভালোবেসে তোমায় প্রভু সারাটা জীবন, ভালোবাসার কোনো কিনার পাইনি পরম জন। দুয়ারে পড়িয়াছি থাকব পড়িয়া, দুয়ারে পড়িয়াছি থাকব পড়িয়া, খুঁজব তোমায় তাবরেজিদের হস্ত ধরিয়া, খুঁজব তোমায় তাবরেজিদের হস্ত ধরিয়া। দুয়ারে পড়িয়াছি থাকব পড়িয়া, দুয়ারে পড়িয়াছি থাকব পড়িয়া, খুঁজব তোমায় তাবরেজিদের হস্ত ধরিয়া, খুঁজব তোমায় তাবরেজিদের হস্ত ধরিয়া। আমার চাওয়ার আগে তুমি চেয়েছ আমায়, আশা তো এই দয়ার জজবে পাবই তোমায়। আশা তো এই দয়া, আমার চাওয়ার আগে তুমি চেয়েছ আমায়, আমার চাওয়ার আগে তুমি চেয়েছ আমায়, আশা তো এই দয়ার জজবে পাবই তোমায়, আশা তো এই দয়ার জজবে পাবই তোমায়। নীল আকাশের নীল হতে ওই হাত ছানি দেয় কে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে।
এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে, এত বেশি মায়া ভরে কে আমায় ডাকে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো আপনার বাবাদ এবং সাথে তাল দেওয়ার জন্য। জাযাকুমুল্লাহ। আল্লাহ তাআলা আপনাদেরকে হযরত আল্লাহ দামাত বারাকাতুহুর উসিলা হযরত আল্লাহর দোয়া আজকে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা হযরত আল্লাহর উসিলা আমাদেরকে আল্লাহওয়ালা বানায়া দেন। জাযাকুমুল্লাহ।
যেতে পারো না যে বসে যাও, ভালোবাসার দাগ
পড়ি।
পারো করো, নাম শুনলে এরা
জাযাকাল্লাহ। মাশাআল্লাহ। আল্লাহ তাআলার গভীর ইশক মহব্বত আর প্রেম ভালোবাসা নিয়ে আমার প্রাণপ্রিয় শায়খ মোর্শেদ আর বিল্লাহ হযরত মাওলানা শাহ আব্দুল মতিন বিন হোসেন সাহেব দামাত বারাকাতুহুর লেখা কবিতা। কবিতার নাম ভালোবাসার দাগ। ভালোবাসার দাগ। না না, নাম কত আজীব, সুবহানাল্লাহ। ভালোবাসার দাগ। কয়দিন আগের লেখা, 27শে জুলাই 2023 রাত 10টা 40 লেখা, 44/6 ঢালকানগর, ঢাকা। তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, তুমি দিও করে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, নিয় টেনে লজ্জিতকে মায়ার আঁচলে, নিয় টেনে লজ্জিতকে মায়ার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে। দিও তুমি চোখ যুগলে অশ্রু এক সাগর, অশ্রু স্রোতে ভিজিয়ে দিও তৃষিত অন্তর। আমিন। দিও তুমি চোখ যুগলে অশ্রু এক সাগর, অশ্রু স্রোতে ভিজিয়ে দিও তৃষিত অন্তর।
দিও ধুয়ে বুকের যত কালো কালো দাগ, দিও ধুয়ে বুকের যত কালো কালো দাগ, দিও বুকে তোমার গভীর ভালোবাসার দাগ। আমিন। দিও বুকে তোমার গভীর ভালোবাসার দাগ, দিও ধুয়ে বুকের যত কালো কালো দাগ, দিও বুকে তোমার গভীর ভালোবাসার দাগ।
প্রথমটাকে প্রথম দাগ কম দাগ, দ্বিতীয়টাকে লম্বা দাগ।
জাযাকাল্লাহ। দিও ধুয়ে বুকের যত কালো কালো দাগ, দিও ধুয়ে বুকের যত কালো কালো দাগ, দিও বুকে তোমার গভীর ভালোবাসার দাগ, দিও ধুয়ে দিও বুকে তোমার গভীর ভালোবাসার দাগ। আমিন। পথ পানে চেয়ে থাকব আমি সারাক্ষণ, তোমার লাগি কেঁদে কেঁদে কাটবে সারাক্ষণ। পথ পানে চেয়ে থাকব আমি সারাক্ষণ, তোমার লাগি কেঁদে কেঁদে কাটবে সারাক্ষণ। যাক ভাসিয়া চোখের জলে পিরানো বসন, যাক ভাসিয়া চোখের জলে পিরানো বসন, অশ্রু আমায় দিক বানিয়ে তোমার প্রিয়জন। আমিন। অশ্রু আমায় দিক বানিয়ে তোমার প্রিয়জন, যাক ভাসিয়া চোখের জলে পিরানো বসন, যাক ভাসিয়া চোখের জলে পিরানো বসন, অশ্রু আমায় দিক বানিয়ে তোমার প্রিয়জন, অশ্রু আমায় দিক বানিয়ে তোমার প্রিয়জন।
সেই কবে হতে বসে আছি আমি দুয়ারে, সেই কবে হতে বসে আছি আমি দুয়ারে, চাহিয়াছি নিবিড় করে পেতে তোমারে, চাহিয়াছি নিবিড় করে পেতে তোমারে। সেই কবে হতে বসে আছি আমি দুয়ারে, চাহিয়াছি নিবিড় করে পেতে তোমারে। রুমি জামির হাত ধরিয়া তোমায় খুঁজেছি, রুমি জামির হাত ধরিয়া তোমায় খুঁজেছি, খবরওয়ালার দ্বারে দ্বারে আমি ঘুরেছি, খবরওয়ালার দ্বারে দ্বারে আমি ঘুরেছি। মহান প্রভু দয়া দিয়ে তোমার করে নাও। আল্লাহুম্মা আমিন। মহান প্রভু দয়া দিয়ে তোমার করে নাও, চিরদিনের তরে তোমার ঘরে জায়গা দাও। মহান প্রভু দয়া দিয়ে তোমার করে নাও, চিরদিনের তরে তোমার ঘরে জায়গা দাও। যারা আমার স্বজন এবং আমার প্রিয়জন, হযরত আমাদের সকলের জন্য দোয়া দিচ্ছেন। যারা আমার স্বজন এবং আমার প্রিয়জন, হোক হে প্রিয় সবার হৃদয় তোমার সিংহাসন। যারা আমার স্বজন এবং আমার প্রিয়জন, হোক হে প্রিয় সবার হৃদয় তোমার সিংহাসন, হোক হে প্রিয় সবার হৃদয় তোমার সিংহাসন। যারা আমার স্বজন এবং আমার প্রিয়জন, হোক হে প্রিয় সবার হৃদয় তোমার সিংহাসন, হোক হে প্রিয় সবার হৃদয় তোমার সিংহাসন।
তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে। নিয় টেনে লজ্জিতকে মায়ার আঁচলে, নিয় টেনে লজ্জিতকে মায়ার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ ক্ষমার আঁচলে, তুমি দিও করে শীতল বক্ষ।